যারা আমরা chingri maach খেতে ভালোবাসি তারা কিন্তু chingri machher কোনো কিছুই ফেলি না, এমনকি chingri machher পা সেটা দিয়েও অসাধারণ একটা চচ্চড়িও বানিয়ে ফেলি। তো আজকে বানাচ্ছি এইরকমই chingri machher ঠ্যাঙের চচ্চড়ি। এটা আমার ঠাকুমা বলতেন chingri machher ঠ্যাঙের চচ্চড়ি, তো সেটাই আমি আজকে বললাম। অসাধারণ খেতে হয়, এক থালা ভাত শুধুমাত্র এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এখানে নিয়ে নিয়েছি গলদা চিংড়ির পা। গলদা চিংড়ির মাছটাকে তো আলাদা করে নিয়েছি, আর এই যে পাগুলো ছিল সেটা অনেকটা বড় বড় ছিল, তো সেগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর কাটার সময় কিন্তু খুব সাবধানে কাটতে হবে, কারণ এর গায়ে বেশ কাটা কাটা থাকে কিন্তু। তো এটাকে ভালো মতো কেটে আগে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মোটামুটি কিছুক্ষণের জন্য এটা ম্যারিনেট করে এইভাবেই রেখে দেবো। ততক্ষণে অন্যান্য কাজগুলো করতে থাকি। তো তার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো সেটাকে ডুমডুম করে কেটে নিচ্ছি। আর যদি আলু খেতে না ইচ্ছে করে বা আলু খাও না, তাহলে আলুটা ছাড়াও কিন্তু এটা বানানো যেতে পারে। তো আলুটাকে আমি কিছুক্ষণের জন্য একটু জলে ভিজিয়ে রাখবো। এর সাথে সাথে নিয়ে নেব একটা মোটামুটি বড় সাইজেরই পেঁয়াজ নিয়ে নিলাম। সেটাকে যতটা সম্ভব ঝিরিঝিরি করে ছুরি দিয়ে কাটা যায় ততটা সম্ভব একদম ছোট ছোট পিস করে কেটে নেব। যেহেতু আমরা বাটা দিচ্ছি না, সেই জন্য যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় ততটা সম্ভব ছোট আমরা কেটে নেব। এর সাথে সাথে নিয়ে নেব লাল টুকটুকে একটা ছোট্ট টমেটো। টমেটোর সাথে পেঁয়াজের কম্বিনেশনটা কিন্তু ভীষণ ভালো হয়, মানে যে কোনো চচ্চড়ি বলো বা তরকারিতে বলো, এই টমেটো দিলে পরে তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এগুলো কেটে নিয়ে এবারে দুটো কাঁচা লঙ্কাও এর সাথে নিয়ে নিচ্ছি। ঝালটা নিজের ইচ্ছে মতো কম বেশি আরও বেশিও দেওয়া যেতে পারে। তো এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা এতক্ষণে গরমও হয়ে গেছিলো। তো তার মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেল দিয়েই আমি তৈরি করব। এবারে আমরা যে মেরিনেট করে রেখেছিলাম চিংড়ির পাগুলোকে, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। আমরা তো জানি chingri তেলে দিলে বা গরম করলে পরেই কিন্তু সুন্দর কালার একটা চলে আসে। এবারে দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম লাল টুকটুকে যখন কালারটা হয়ে যাবে তখন আমরা চিংড়িগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো এটাকে আর আমরা ভাজবো না। তো এরপরে ওই তেলের মধ্যেই আমরা যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর সাথে সাথে নুন আর হলুদটাও একই সাথে দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। আর এই ভাজতে ভাজতে যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য কম আঁচে আমরা এটা ভাজতে দেব। ততক্ষণে মশলাটা রেডি করে নিই। তো এখানে জিরে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দারচিনি, একটা নিয়ে নিলাম শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ছোট তেজপাতা নিয়েছি, আর কয়েকটা লবঙ্গ, আর কয়েকটা নিয়ে নিলাম গোলমরিচ গুঁড়ো, আর দুটো নিয়ে নিয়েছি এলাচ। এটা আমরা ফোড়নের জন্য রেডি করে রাখলাম। তো ততক্ষণে আমরা দেখতে পাচ্ছি আলুটাও কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো আর বেশি ফ্রাই করব না, ব্রাউন অবস্থাতে এটা তুলে নেব। এরপর তেলে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর যে ফোড়নের মশলাগুলো ছিল সেগুলো সবগুলোকে একসাথে দিয়ে দিলাম। এরপর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কাটাকে আগে দিয়ে নেব। নিয়ে একটুখানি এটাকে ভেজে নিতে হবে। তো এরপর আমরা টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে টমেটো পেঁয়াজ এই দুটোকে একসাথে বেশ কিছুক্ষণ কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে, বা যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ আমরা এটাকে ফ্রাই করব। আর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি এটা মানে কষানোটা হয়ে যাবে। ততক্ষণে আরও একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ নিয়ে নিলাম হলুদ। এবার জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো মতো করে এটাকে মিক্সড করে নেব। এবারে এই মশলাটাকে আমরা কড়াতে দিয়ে দেব। দিয়ে একসাথে সমস্তগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যাতে না পুড়ে যায় ওই বাটিতেই একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে থাকবো। এর মধ্যে আরও একটা জিনিস তৈরি করে নেব। 1 চামচ নিয়ে নেব টক দই, তার সাথে নিয়ে নেব সামান্য পরিমাণ একটু নুন, দিয়ে খুব ভালো মতো করে এটাকেও মিক্সড করে নেব। এরপর যখন দেখব মশলাটা এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে না, সেই সময় আমরা কি করব, ওভেনটাকে কিন্তু একদম অফ করে দেব। দেওয়ার পর তারপরে আমরা এই দইয়ের যে মিশ্রণটা, দই আর নুনের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একটু জল এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু ভালো মতো মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে পরে তারপরে আমরা ওভেনটাকে আবার অন করে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নেব। এরপর আমরা যে ভেজে রেখেছিলাম আলু আর চিংড়ি মাছের পাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবারে 4-5 মিনিট ধরে আমরা খুব ভালো মতো করে কম আঁচে এই মশলার সাথে এই চিংড়ি মাছের পা এবং আলুটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে একটু গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করলে না এর টেস্টটা কিন্তু আরও ভালো হবে, মানে ঠান্ডা জল অ্যাড করার থেকে এখানে একটু ঈষদুষ্ণ গরম জল অ্যাড করলে বেশি ভালো হবে। আর এই সময়টাতেই ঠিক নুনটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, যে যেরকম খাই সেরকম। তো 5 মিনিট একটু ঢেকে নেব। ঢেকে নিয়ে এবারে দেখে নেব। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝোলটা বেশ অনেকটাই আছে। তো এখানে চচ্চড়ি তো আমি অতটা বেশি ঝোল রাখবো না, চাইলে রাখাও যায়। তা আমি আরও একটু এটাকে শুকিয়ে নেব ঝোলটাকে। তো এবার যখন দেখব যে ঝোলটা অনেকটাই কমে গেছে, তো সেই সময় আমরা ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর এখানে আমার কাছে শুকনো নারকেল কুড়ো ছিল, তো সেই শুকনো নারকেল কোড়া যেটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়াও যেতে পারে, নাও দেওয়া যেতে পারে, তবে নারকেল তো চিংড়ি মাছের সাথে ভীষণ ভালো লাগে খেতে, সেই জন্য একটু নারকেল কোড়াটা এর মধ্যে লাস্টে দিয়ে দিলাম। তো দেখো আমাদের কিন্তু এই চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ আমি একটু ঢেকে রাখবো।
ঢাকার পর আমরা এটা গরম গরম সার্ভ করব। দুর্দান্ত লাগে খেতে আর ভীষণ সহজ একটা রেসিপি। আর চিংড়ি মাছের পা তো অনেক সময় আমরা ফেলেই দিই, কিন্তু এরকম যদি রান্না করা যায় দারুণ হয় খেতে। আমি যেটা বললাম, এক থালা ভাত শুধুমাত্র এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এতক্ষণ ধরে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, টাটা।